আমি কাউরে অনুরোধ করি না আমার ভিডিও দেখানোর লিগে। আমি যেটা করি সবাই পছন্দ করে, এর লেগে তারা দেখে। দোষ যদি দিতে হয় তাকে দোষ দাও, আমার কিছু করণ নাই, তারা আমার কাস্টমার। আমি কাউরে অনুরোধ করি না আমার ভিডিও দেখানোর লিগে। আমি যেটা করি সবাই পছন্দ করে, এর লেগে তারা দেখে। দোষ যদি দিতে হয় তাকে দোষ দাও, আমার কিছু করণ নাই, তারা আমার কাস্টমার। আমি কাউরে অনুরোধ করি না আমার ভিডিও দেখানোর লিগে। আমি যেটা করি সবাই পছন্দ করে, এর লেগে তারা দেখে। দোষ যদি দিতে হয় তাকে দোষ দাও, আমার কিছু করণ নাই, তারা আমার কাস্টমার। আমি কাউরে অনুরোধ করি না আমার ভিডিও দেখানোর লিগে। আমি যেটা করি সবাই পছন্দ করে, এর লেগে তারা দেখে। দোষ যদি দিতে হয় তাকে দোষ দাও, আমার কিছু করণ নাই, তারা আমার কাস্টমার। আমি কাউরে অনুরোধ করি না আমার ভিডিও দেখানোর লিগে। আমি যেটা করি সবাই পছন্দ করে, এর লেগে তারা দেখে। দোষ যদি দিতে হয় তাকে দোষ দাও।